এই দেখুন কর্মফলটা জিনিসটা কেমন, এইটাকে একটু বুঝে নেওয়া দরকার, তারপর বুঝতে পারবেন যে ভোলানাথ কেন দুই দুইবার জন্ম নিল। প্রথম জন্ম নিল নবদ্বীপে, দ্বিতীয় জন্ম নিল পশ্চিম মেদিনীপুর জেলায় ধারেন্দ্রা গ্রামে। কেন জন্ম নিল চলুন যাই। একবার এক রাজ্যে এক রাজা ছিল, ছোট্ট একটা ছেলে ছিল রাজার, খুব সুন্দর সুখের পরিবার, বিশাল সুন্দর এক রাজ্য। তো সেই রাজ্যেরই একজন বৈষ্ণব পণ্ডিত, তিনি বাইরে গিয়েছেন পড়াশুনো করবার জন্য। বহু বছর পড়াশুনো করবার পর বেনারসে পড়াশুনো করছিলেন। বহু বছর বেনারসে পড়াশুনো করবার পর অনেক উচ্চশিক্ষা লাভ করে, অনেক বিশাল পাণ্ডিত্য লাভ করে তিনি রাজ্যে ফিরে এসেছেন। ওই একই রাজ্যেই তার বাস ছিল, যে রাজ্যের রাজা ওই রাজাই ছিল। এবার বহু বছর পর সেই বৈষ্ণব যখন ফিরে এসেছে নিজের রাজ্যে, রাজা মনে মনে ভাবলেন, আমার রাজ্যে এত বড় একজন মহাবৈষ্ণব মহাপণ্ডিত রয়েছে, সে যখন রাজ্যে ঢুকেছে, প্রবেশ করেছে, তাকে তো একটু অভ্যর্থনা অনুষ্ঠান দিতে হয়। তো রাজা করলেন কি, সেই বৈষ্ণবকে আমন্ত্রণ জানালেন নিজের রাজপ্রাসাদে। বৈষ্ণব আসলেন, কথোপকথন হলো, গল্পগাছা হলো, এবং রাজা সব শেষে বললেন, হে বৈষ্ণব, আপনি তো একসময় আমার রাজ্যেই বসবাস করতেন, পড়াশুনো করবার জন্য দূর বেনারসে চলে গিয়েছিলেন, এত মহাপাণ্ডিত্য অর্জন করে ফিরেছেন। আমার রাজ্যে যদি এত বড় মাপের যদি কোনো মানুষ থাকে, সে সম্মানটা তো আমারই বাড়বে। বিভিন্ন প্রান্তের মানুষ আমার নাম করে অঙ্গুলি হেলন করে বলবে যে ওই রাজার রাজ্যে অমুক নামক একটা মহাপণ্ডিত বাস করে, তাহলে নামটা আখেরে আমারই হবে। আপনি এক কাজ করুন, আপনি আমার রাজপ্রাসাদেই থেকে যান, আপনি আমার রাজ পৌরোহিত্য রাজ পাণ্ডিত্য করবার জন্য আমার রাজপ্রাসাদে থেকে যান। তো বৈষ্ণব বলল, দেখুন মহারাজ, আমি বিদেশ থেকে পড়াশুনো করে এসেছি আপনার ওই রাজ কর্মচারী হবার জন্যে নয়। আমি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছি, বেনারস থেকে পড়াশোনা করে এসেছি স্বাধীনভাবে বাঁচবো বলে, স্বাধীনভাবে বাঁচবো, ওই পূজা অর্চনা করে আর বৈষ্ণব সেবা করে যতটুকু হয় আমি তা দিয়েই নিজের পেটটা চালাবো, কিন্তু রাজ কর্মচারী কারোর অধীনে থেকে আমি কাজ করতে পারবো না। রাজা বললেন, বেশ ঠিক আছে, আপনার যদি এই বাসনা, আমি আমার রাজ্যেই আপনাকে একটা ছোট্ট মন্দির বানিয়ে দিচ্ছি, সেখানে রাধা মাধবের বিগ্রহ এনে দিচ্ছি, আপনি সেখানে নিত্য পূজা পাঠ করুন, সেবা পূজা করুন, আর ওইখানেই আপনি থাকুন, আপনার যতটুকু যেভাবে সংসার চালানোর আপনি চালান, কিন্তু আপনি আমার রাজ্যেই থাকুন, আপনি আমার রাজ্যের বাইরে চলে যাবেন না, তাতে আমার অসম্মান বেশি হবে। ব্রাহ্মণ বললেন, বেশ, এটা আমি স্বীকার করতে পারি। তো সেই থেকে রাজপ্রাসাদের একটু দূরে একটা ছোট্ট কুঁড়ে বাড়ি তৈরি করা হলো ব্রাহ্মণের থাকার জন্য। রাধা মাধবের বিগ্রহ সেবা করে সেই ব্রাহ্মণ, আর পাণ্ডিত্যগিরি পূজা অর্চনা করে যত টাকা পয়সা রোজগার আসে আর কি, তাই দিয়েই নিজের সংসারটা চালায়, একা থাকে, একারই ছোট্ট সংসার। এইবার দেখতে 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 রাজার ছেলে বড় হলো।
বড় হলো, যৌবনে পদার্পণ করলো, বিয়ের বয়স হলো ছেলেটার। রাজার ছেলেকে বিয়ে দেওয়া হলো দূর রাজ্যের এক রাজকুমারীর সঙ্গে। বিবাহ হলো। বিবাহ করার পর রাজকুমার ফিরে আসছে নিজের রাজ্যে। ফিরে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। রাজকুমারীকে নিয়ে নিজের রাজপ্রাসাদে ফিরে আসছে। এবার বিয়ে করার পর তো মানুষ অনেক ক্লান্ত হয়ে যায়, অনেক নিয়ম নিষ্ঠা পালন করতে হয়। তো রাজকুমার করেছে কি, ওই রাজপ্রাসাদে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে, অনেক যেহেতু ক্লান্তি এসে গেছে। কিন্তু রাজকুমারী যে নতুন বিয়ে হয়ে অন্য রাজ্য থেকে এই রাজ্যে এসেছে, তার কি ঘুম হয়? একটা নতুন মেয়ে নতুন জায়গায় এসে তার সারা রাত তার জায়গা পড়ে যায়। কারণ ভাবে নতুন মানুষ, নতুন মুখ, নতুন পরিবার, নতুন সংসার, নতুন জায়গা, কিভাবে কার সঙ্গে মানিয়ে নিতে পারবো, কিভাবে সবাইকে আদর করব, কিভাবে সবাইকে ভালোবাসবো, এই সব কিছু চিন্তাভাবনা একটা মেয়ের মধ্যে থাকে যখন নতুন বিয়ে হয়ে বাড়িতে আসে। আপনাদের সবার মধ্যেই সে ব্যাপারটা আছে আর কি। রাজকুমারীরও তাই হলো। বিভিন্ন চিন্তাভাবনা করতে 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 চোখের ঘুমটা উড়ে গেল, ঘুম আর হচ্ছে না। সারাটা রাত রাজকুমারী ঘরের মধ্যে পাঁইচারি করছে। অন্যদিকে রাজকুমার ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে। রাজকুমারী পাঁইচারি করতে করতে দেখলো যে চৌকির ওপর রাজকুমার ঘুমিয়ে আছে, সেই চৌকির তলা থেকে একটা খুব সুন্দর দারুণ জ্যোতি প্রকাশ বেরোচ্ছে। কি একটা জিনিস যেন চকচক চকচক করছে, চকচক চকচক করছে, দারুণ জ্যোতি প্রকাশ করছে। রাতের বেলা তো প্রকাশ করছে জ্যোতি। রাজকুমারীর বড় আগ্রহ হলো দেখবার জন্য, এমন কি জিনিস যা রাতের বেলা চকচক করছে। সঙ্গে সঙ্গে ওই চৌকির তলায় গিয়ে দেখলেন চকচক করছে কি জানো? রাজকুমারের বিশাল তরোয়াল। তৎকালীন সময় রাজরাজারা ওই নিজের তরোয়ালের শোভা বাড়ানোর জন্যে ওই সোনা দানা মণিমাণিক্য রত্ন লাগিয়ে রাখতো না, আর রত্ন থেকে সুন্দর জ্যোতি বার হয়, ওই রত্ন লাগানো ছিল তলোয়ারের চারিদিকে, যার জন্য জ্যোতি প্রকাশ করছিল তরোয়াল থেকে। রাজকুমারী দেখার বড় আগ্রহ জাগলো, তরোয়ালটা চৌকির তলা থেকে বের করে নিজের হাতে তুলে দেখছে খুব সুন্দর করে হাত বুলিয়ে বুলিয়ে, এত দামি তরোয়াল আমি তো কোনোদিন চোখে দেখিনি, আমি তো মেয়ে মানুষ, কি করে চোখে দেখব? আমার বাবা ভাইরা যুদ্ধ করে, কিন্তু আমি তো ঘরের মধ্যে থাকি। সুন্দর করে তরোয়ালটা দেখছে, দেখতে দেখতে কিন্তু তরোয়ালটার এত ওজন, এত ভার তরোয়ালটার, সেই তরোয়ালটার ভার সামলাতে না পেরে রাজকুমারীর হাত থেকে তরোয়ালটা পড়ে গেল। আর পড়বি তো পর পড়েছে সোজাসুজি রাজকুমারের গলার উপর। এত ভারী তরোয়াল আর এত ধারালো তরোয়াল, পড়া মাত্রই রাজকুমারের দেহটা দু খণ্ডে ভাগ হয়ে গেল।
একদিকে মাথা আর আরেকদিকে শরীর থরথর থরথর করে কাঁপতে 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 ওই খাটিয়ার উপরেই রাজকুমার নিজের প্রাণ ত্যাগ করে দিল, মারা গেল। রাজকুমারী ভাবছে সর্বনাশ সর্বনাশ, কি হবে? সকালবেলা যখন সবার ঘুম ভাঙবে, ঘুম ভেঙে সবাই দেখতে পাবে আমার হাতে রাজকুমার নিধন হয়েছে, তখন তো আমাকে রাজা জেলে পাঠাবে, কারাগারবদ্ধ করবে আমাকে। না, আমি তো জেলে যাব না, আমি জেলে যাব কেন? আমি তো সুখ ভোগ করব বলে এত বড় রাজ্যের রাজকুমারী হয়ে এসেছি। আমাকে উপায় বের করতে হবে, নিজেকে পিঠ বাঁচানোর জন্য একটা উপায় বের করতে হবে। মাথায় কুবুদ্ধি খেলছে, কিভাবে বাঁচা যায়, কিভাবে বাঁচা যায়, কিভাবে বাঁচা যায়। পালিয়ে তো পার আমি পাবো না জানি ভালো মতো, কারণ এত বড় রাজ্যে চারিদিকে প্রহরীরা ঘুরঘুর করছে, পালিয়ে যখন যাব সবাই আমাকে ধরে ফেলবে। ঠিক সেই সময় প্রায় ভোরের সময় হয়ে এসেছে, রাজকুমারী পায়চারি করতে করতে জানলার বাইরে থেকে দেখতে পেল একটা কুয়ার ধারে একটা লোক কুয়া থেকে জল তুলছে, আর জল তুলে নিজে স্নান করলো, আর ছোট্ট একটা পাত্র ছিল, পাত্রটায় করে জলটা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সঙ্গে সঙ্গে রাজকুমারীর মাথায় কুবুদ্ধি আর চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও বাঁচাও। দাঁড়িরা সচকিত হয়ে তাদের ঘুম ভেঙে গেল। ছুটতে ছুটতে প্রহরীরা এসে বলল, রানীমা কি হয়েছে, রানীমা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওই দেখো তোমাদের রাজকুমারকে হত্যা করে পালিয়ে যাচ্ছে। কোথায় কোথায়? ওই দেখো কুয়ার পাশ দিয়ে হেঁটে হেঁটে পালিয়ে যাচ্ছে, তোমরা ওকে ধরো, রাজকুমারের প্রাণ নিয়েছে, রাজকুমারকে প্রাণে মেরেছে, ওকে তোমরা ধরো। প্রহরীরা সেই গভীর রজনীতে ছুটতে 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 সেই ব্যক্তিকে ধরে আনলো যে কুয়ার ধারে জল তুলছিল। দিনের আলো ফুটলো আর দেখা গেল যাকে ধরে এনেছে প্রহরীরা এ আর অন্য কোনো ব্যক্তি নয়, সেই ব্যক্তি যে বেনারস থেকে পড়াশুনো করে পাণ্ডিত্য অর্জন করে নিজের রাজ্যে ফিরে এসেছে। সেই পণ্ডিত যাকে রাজা নিজের বাড়ির পাশে একটা ছোট্ট মন্দির করে দিয়েছিল, সেই পণ্ডিত প্রত্যেক দিন সকালবেলা কুয়ার জল থেকে স্নান করত আর গোবিন্দ সেবার জন্য জল নিয়ে যেত। আর আজকেও যাচ্ছিল, এমন সময় প্রহরীর হাতে ধরা পড়ে গেছে। রাজা কাতর স্বরে বলতে লাগলো, হে পণ্ডিত, আমি আপনার কি ক্ষতি করেছি যার জন্য আপনি আমার সন্তানকে এইভাবে প্রাণে মেরে ফেললেন, সন্তানকে নিধন করলেন? ব্রাহ্মণ বলল, রাজা তুমি কথা বিশ্বাস করছো? আমি তোমার সন্তানকে জন্মাতে দেখেছি, কত আশীর্বাদ করেছি, কত স্নেহ করেছি, আর আমি তোমার সন্তানকে প্রাণে মারব, তুমি কথা বিশ্বাস করলে? অন্যদিকে রাজকুমারী বলছে, না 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 মহারাজ, আমাকে ন্যায় পাইয়ে দিতেই হবে। আমি অর্ধ রজনীতে ঘরের নববধূ হয়ে এই রাজপ্রাসাদে এসেছি, আমার সঙ্গে এরকম অন্যায় আমি মেনে নেব না। আমার স্বামীর প্রাণ চলে গেছে, এই অপরাধীকে শাস্তি দিতেই হবে।
এখন রাজা পড়েছে দোটানায়, করবে কি? অন্যদিকে নতুন বৌমাকে ঘরে এনেছে, তার কথাও তো ফেলা যায় না, আর অন্যদিকে পণ্ডিত যে ছোটবেলা থেকে রাজার ছেলেকে ভালোবেসেছে তার কথাও ফেলা যায় না। কিন্তু রাজা বৌমার কথায় প্রাধান্য দিতে গিয়ে করলো কি, বলল শোনো, তুমি আমার সন্তানকে প্রাণে মেরেছ, কিন্তু আমি তোমাকে প্রাণে মারব না। যে হাত দিয়ে তুমি আমার সন্তানকে মেরেছ সেই হাতটা আমি তোমার কেটে নেব। রাজা করলো কি, প্রহরীদের দিয়ে সেই ব্রাহ্মণ যে বেনারস থেকে পড়াশুনো করে এসেছে তার হাতটা কেটে নিল। কাটা হাত, হাত চলে গেল, কাটা চলে গেল, রক্তে অশ্রুতে মিশে কাতর যন্ত্রণায় কাঁদতে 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 আজকে সেই ব্রাহ্মণ রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। না, আর থাকবো না, আর থাকবো না এই রাজ্যে। কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে। দেখতে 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 বারো বছর হয়ে গেছে। হাতের কাটা ঘা একটু একটু করে শুকিয়ে এসেছে, কিন্তু ওই যে মনের বেদনা নিয়ে চলে এসেছিল যে আমি তো কোনোদিন কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি, তাহলে আমার ভাগ্যে এইরকম এরকম অবিচার কেন হলো, আমার হাতটা কাটা গেল? নিশ্চয়ই এর পেছনে কোনো কাহিনী আছে, নিশ্চয়ই এর পেছনে কোনো ঘটনা আছে। ঘুরতে ঘুরতে জানতে পারলো যে বেনারস থেকে পড়াশুনো করে এসেছিল সেই বেনারসেই একজন বিখ্যাত জ্যোতিষী রয়েছে, যে জ্যোতিষী বর্তমান ভূত ভবিষ্যৎ সব বর্ণনা করতে পারে। মনে মনে ভাবলো আমার নিশ্চয়ই কর্মের কিছু গণ্ডগোল ছিল, কিছু ফেরা ছিল, যার জন্য আমার হাতটা কাটা গেল, আমাকে গিয়ে জানতে হবে কি ছিল। তাই ছুটতে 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 আজকে জ্যোতিষীর বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। ও জ্যোতিষী মশাই, জ্যোতিষী মশাই! দুই চারবার ডাকার পর ঘর থেকে একজন রমণী বেরিয়ে এলো, নারী বেরিয়ে এসে চিৎকার করে বলতে লাগলো, কি হয়েছে, এত চিৎকার করছো কেন? না না, জ্যোতিষীর সঙ্গে দেখা করতে। আরে সারাদিনে কত লোক দেখা করতে আসে, যাও ওই চলে যাও, গাছের পাশে গিয়ে বসে থাকো, আমার হয়েছে যেন যত জ্বালা, যত লোক আসবে বারবার দরজা খুলে আমাকে বলতে হয়, আর পারি না আমি বাবা এই সংসার ঠেলতে ঠেলতে, আমার তো প্রাণ ওষ্ঠাগত, যাও ওখানে গিয়ে বসে যাও, যখন আসবে দেখা হবে। মানে সে যা আসছে বলে যাচ্ছে। বলতে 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 জ্যোতিষীর স্ত্রী ঘরে ঢুকে গেল। বৈষ্ণব গাছের তলায় গিয়ে বসলেন। বেশ বেশ, আচ্ছা ঠিক আছে মা, আমি বসে যাচ্ছি। বসে গেল। কিছুক্ষণ পর জ্যোতিষী এক পা দু পা করে ঘরে ফিরছে। ঘরে ফিরে যখন হাত পা ধুয়ে যখন নিজের খাটিয়ার উপর উঠে বসবে, এমন সময় ঘর থেকে আবার সেই বউ বেরিয়ে এসেছে। ঘর থেকে বউ বেরিয়ে এসে বলছে, এই যে ঘাটের মরা, কোথায় ছিলে এতক্ষণ?
বলি সারাদিন খালি লোকের বর্তমান ভূত ভবিষ্যৎ বলে যাচ্ছ, লোকের ভালো মন্দ দেখে যাচ্ছ, আর আমার দিকে খেয়াল দেওয়ার তোমার সময় নেই। আমার ঘরে তেল নেই, নুন নেই, ঝাল নেই, আমার কোথায় শরীর খারাপ, অসুস্থ, আমার কোথায় এই হচ্ছে, কোথায় এই হচ্ছে, তার দিকে খেয়াল নেই, লোকের ভালো করে যাচ্ছে খালি। বলি আমার কপালটা পুরলো, বাবা কোন ছেলে দেখে কি যে দেখলো এই ছেলের মধ্যে যে আমাকে বিয়ে দিল ভগবান জানে। মানে সে মহারাজ যা মুখে আসছে উল্টোপাল্টা গালাগালি দিচ্ছে, দিয়েই যাচ্ছে। জ্যোতিষী কিন্তু চুপচাপ সব শুনছে, কিচ্ছু বলছে না মুখে, চুপচাপ সব শুনছে। আর এইটা দূর থেকে ব্রাহ্মণও সব দেখতে পাচ্ছে যে কি হচ্ছে। গালাগাল দিয়ে যখন কষ্ট হয়ে গেল, বউ আবার ঘরে ঢুকে গেল। জ্যোতিষী এবার খাটিয়ার ওপর এসে বসলো। এবার ব্রাহ্মণকে দেখে নির্দেশ করে বলল, এসো এসো আমার কাছে এসো। ব্রাহ্মণ চলে যায় জ্যোতিষীর কাছে, বলো কি দরকার, কি জন্য এসেছো? ব্রাহ্মণ বলে, আচ্ছা আমি নিজের যন্ত্রণা মেটাতে এসেছিলাম আপনার কাছে, এখানে এসে দেখছি আমার থেকে বেশি যন্ত্রণায় আপনি রয়েছেন। কেন? আরে আপনি এত বড় জ্যোতিষী, আপনার এত নাম ডাক, এত যশ খ্যাতি, আর নিজের জন্য একটা এমন পাত্রী নির্বাচন করলেন যে সারাক্ষণ আপনাকে গালাগাল দেয়। আপনি যদি এত ভালো জ্যোতিষী হবেন, একটু দিন ক্ষণ তারিখ রাশি গণনা করে তো একটা ভালো মেয়ে বিয়ে করতে পারতেন। জ্যোতিষী বলল, তুমি কি ভাবলে আমি যে দিনক্ষণ তারিখ গণনা করিনি? তুমি কি জানো আমি করেছিলাম কি না? সব আমি গণনা করেছিলাম, এবং গণনা করে যেটা নির্ণয় করেছি, আমার সঙ্গে এই মেয়ের রাশি গণ জ্যোতিষী দিনক্ষণ সব মিলে গেছে, যাকে বলে রাজ জটক। এই মেয়েটার সঙ্গেই আমার কপাল লেখা ছিল, এই হবে আমার স্ত্রী। আস্তে। তবে একটা কথা বলি, যাকে আজকে তুমি আমার স্ত্রী দেখছো না, এ আমার স্ত্রী নয়। কে এ কে জানো? এ হচ্ছে আমার প্রারব্ধ ফল, এ আমার কর্মের ফল। তা আবার হয় নাকি? বলে হ্যাঁ, শুনবে, শোনো। আমি জ্যোতিষী এবার বলতে শুরু করেছে, আমি পূর্বজন্মে একটা কাক ছিলাম, কাক। আর এই আমার স্ত্রীকে দেখছো, এ আমার স্ত্রী পূর্বজন্মে একটা গাধা ছিল, গাধা। তা সেই গাধার মালিক তাকে সারাদিন খুব খাটাতো, গাধাকে প্রচুর পরিশ্রম করাতো, প্রচুর মাল বয়াতো। বয়াতে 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 যখন গাধার বড্ড ক্লান্তি লাগতো, গাছের তলায় এসে বসতো। আর ওই মাল বইতে বইতে গাধার পিঠে ওই পোকামাকড় নোংরা আবর্জনা জমে গিয়েছিল, একটু ঘা মতো তৈরি হয়ে গিয়েছিল। আর আমি তো কাক, নোংরা আবর্জনা দেখলে আমার লোভটা তাতে একটু বেশি যায়। যদি কোথাও কফ থুতু পড়ে থাকে, কাক গিয়ে ওইখানেই ঠোকর দেয় না। কাকের তাই মনে বাসনা জাগলো, ওই এত সুন্দর রক্ত পুঁজ আর এই একটু পাকা ঘায়ের মতো হয়েছে, কাক করলো কি ওই গাধার পিঠের ওই ওই নোংরা জায়গাটায় গিয়ে খালি ঠক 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 ঠক।
ওই ঘায়ের মধ্যে গিয়ে ঠক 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 করতাম আমি। গাধাটার কষ্ট হতো, ও কিছু বলতে পারতো না, উঠে খালি এদিক সেদিক ছুটে বেড়াতো। আবার যখন এসে গাছের তলায় বসতো, আমি আবার ওই ঘায়ের মধ্যে গিয়ে ঠোঁট দিয়ে ঠক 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 করতাম। আমি বুঝতে পারতাম গাধাটার কষ্ট হচ্ছে, কিন্তু আমার যে আনন্দ হতো। গাধার তো অভ্যাস, এই কাকের তো অভ্যাস ঠক ঠক করা যে কোনো জায়গায়, কারণ চঞ্চুটা তো বেশ শক্ত। একদিন কি হলো জানো, ওই গাধার পিঠে ঠক ঠক করে ঠোকরাতে গিয়ে আমার ঠোঁটটা গাধার হাড়ের মধ্যে ঢুকে গেল, হাড়ের মধ্যে ঢুকে গেল। এখন গাধাও খুব কষ্ট পাচ্ছে, আমিও কষ্ট পাচ্ছি, ঠোঁট বার করতে পারছি না, গাধাও কষ্টে চারিদিকে ছটফট করছে, আমারও কষ্ট হচ্ছে। গাধা তো মাথায় বুদ্ধি কম, ছুটতে ছুটতে পাশেই একটা সরোবর মানে পুকুর ছিল, তার মধ্যে গিয়ে ঝাঁপ দিয়েছে। আর আমি তো কাক, জল দেখলেই পালাই, কিন্তু পালাতে পারলাম না। দেখতে দেখতে আমরা দুজনেই জলের মধ্যে গেলাম, আর আমাদের দুইজনের জলের মধ্যে মৃত্যু হয়ে গেল। ওই গাধা ওই গাধাই পূর্বজন্মে আমার স্ত্রী হয়ে জন্ম নিয়েছে এই জন্মে। আর ওই যে কাক দেখতে পেয়েছিলে, ওই কাক হচ্ছি আমি, এই জন্মে জ্যোতিষী হিসেবে জন্মগ্রহণ করেছি। আমি ওই জন্মে নিজের ঠোঁট দিয়ে গাধার পিঠে ঠক ঠক করে ঠোকাতাম, গাধার কষ্ট হতো কিন্তু মুখে কিছু বলতে পারতো না। আমি ওকে কষ্ট দিতাম ঠোঁট দিয়ে, তাই এই জন্মে ওই গাধা আমার স্ত্রী হয়ে নিজের বাক্য দ্বারা আমাকে সারাক্ষণ ঠোকর দেয়। আমি কিছু বলতে পারি না, সারাক্ষণ বাক্য দিয়ে আমাকে ঠোকর দিতে থাকে, কারণ আমি জানি এ আমার স্ত্রী নয়, এ হচ্ছে আমার কর্মের ফল, এ হচ্ছে আমার প্রারব্ধের ফল। তাই যাদের ঘরে এইরকম স্ত্রী বা যাদের ঘরে এরকম স্বামী জুটেছে, বুঝে নেবেন এ আপনার সৌভাগ্য নয়, এ আপনার কর্মের ফল, এ আপনার প্রারব্ধ ফল। কর্ম কিছু খারাপ করেছিলেন যার জন্য ঘরে এরকম জুটেছে। এইবারে জ্যোতিষী বুঝে পড়ে বলতে লাগলো, তবে আমার কাহিনী কিছু বলো, আমার হাতটা কেন কাটা গেল? জ্যোতিষী বলল, শুনবে? তবে শোনো, তুমি পূর্বজন্মে এক বৈষ্ণব ছিলে, তুমি কথা দিয়েছিলে কোনোদিন মিথ্যে কথা বলবে না। তা তুমি একদিন গঙ্গা স্নান করতে যাচ্ছিলে সকালবেলা, হঠাৎ করে তোমার পাশ দিয়ে একটা গাভী হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে চলে গেল, চলে গেল জঙ্গলের মধ্যে। কিছুক্ষণ পর তোমার কাছে একটা কসাই আসলো, হাতে তার বিশাল কাটারি। কসাই কসাই এসে তোমার কাছে জিজ্ঞেস করলো, এইখান থেকে কোনো গাভীকে যেতে দেখেছেন? তুমি সেদিন মনে মনে ভাবলে, আমি তো কথা দিয়েছি মিথ্যে কথা বলবো না, যদি বলি না দেখিনি, কারণ আমি তো দেখেছি, তাহলে আমার তো পাপ হয়ে যাবে। কিন্তু আবার ভাবলে সত্যি কথা যদি বলে দিই তাহলে এক্ষুনি তো গাভীর প্রাণটা চলে যাবে। তাহলে সত্যও বলতে পারছো না, মিথ্যেও বলতে পারছো না, কিন্তু তোমাকে যে সত্যতা প্রমাণ করতে হবে, কথা যে তুমি দিয়েছো সত্য কথা তুমি সর্বক্ষণ বলবে, কোনোটা ক্ষণের জন্য তুমি মিথ্যে কথা বলবে না। তাই তুমি মুখে কিছু বলনি, খালি আঙুলটা দেখিয়ে দিয়েছিলে, হ্যাঁ এই দিকে গেছে, হাতটা দেখিয়ে দিয়েছিলে, হ্যাঁ ওই দিকে গেছে। সঙ্গে সঙ্গে সেই কসাই নিজের হাতের কাটারি নিয়ে ওই জঙ্গলের মধ্যে গিয়ে গাভীর গলাটা কেটে দিল, গাভীকে মেরে ফেললো। মনে করো ওই পূর্বজন্মে তুমি যে আঙুলটা দেখিয়ে দিয়েছিলে আর তোমার জন্য গাভীর গলাটা কাটা গেল, ওই আঙুল দেখানোর প্রতিফল হিসেবে এই জন্মে তোমার হাতটা কাটা গেছে। এ হচ্ছে প্রারব্ধের ফল, কর্মের ফল। ওই জন্মে আঙুল দেখিয়েছ আর এই জন্মে হাত কাটা গেছে। আর শুনবে, শোনো, ওই যে গাভীর গলা কেটেছে ওই গাভীটাই এই জন্মে রাজকুমারী হয়ে জন্মগ্রহণ করেছে। আর যে কসাই ওই জন্মে গাভীর গলা কেটেছিল সেই কসাই এই জন্মে রাজপুত্র হয়ে জন্মগ্রহণ করেছে। ওই জন্মে কসাই গাভীর গলা কেটেছিল আর এই জন্মে রাজকুমারী রাজকুমারের গলা কেটে দিয়েছে। এ হচ্ছে প্রারব্ধ ফল, এ হচ্ছে কর্মফল। কর্মফল থেকে কোনোদিন কেউ বাদ যায় না, প্রারব্ধ ফল থেকে কেউ কোনোদিন বাদ যায় না। তাই মায়েরা, শাস্ত্রকার সবসময় বলেন, বৈষ্ণব মহাজনেরা সবসময় বলেন, জন্ম হোক যথাতথা, কর্ম হোক যেন ভালো, কর্মটা যেন কৃষ্ণময় হয় আর কৃষ্ণ কথাময় হয়, নইলে কিন্তু প্রাপ্তি তো দূরের কথা, স্বর্গ অনেক দূর, সরাসরি পাতাল বা নরকে তোমার ঠাঁই হবে। তাই প্রত্যেকটা পদক্ষেপ খুব ভেবেচিন্তে নিতে হবে, প্রত্যেকটা কথা, কারণ কথা একবার মুখ থেকে বেরিয়ে গেলে সেই কথা আর কোনোদিন ফেরানো যায় না, ভোগও তোমাকে করতেই হবে। এই প্রারব্ধ ফল ভোগ করবার জন্যে আজকে সাক্ষাৎ ভোলানাথ দেব ফিরে এসেছে এই মর্তধামের বুকে। কি প্রারব্ধ ফল? আস্তে, ওই যে মহাবৈষ্ণব শুক পাখিকে ত্রিশূল নিয়ে ধাওয়া করেছিল না, এই হয়ে গেছিল ভোলানাথের সব থেকে বড় অপরাধ। আর এই অপরাধের ফল ভোগ করার জন্যে পুনরায় তিনি জন্মগ্রহণ করেছেন কোথায়? ধারেন্দায়, পশ্চিম মেদিনীপুর জেলায়। নব নতুন জন্মে কিভাবে তিনি কৃষ্ণ প্রাপ্তি করছেন চলুন আমরা সব ভক্তগণ দেখব, দর্শন করব। কিন্তু কীর্তন কথা প্রারম্ভে সবাই একটু জয়ধ্বনি উলুধ্বনি দেব। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল।
হরি বল। ধারেন্দাতে জন্ম নিল শ্রীদুঃখী মণ্ডল,
ধারেন্দাতে জন্ম নিল শ্রীদুঃখী মণ্ডল।
ধারেন্দাতে জন্ম নিল শ্রীদুঃখী মণ্ডল।
ধারেন্দাতে জন্ম নিল শ্রীদুঃখী মণ্ডল।
বলি পিতার নাম কৃষ্ণ, মাতা দুরিকা মণ্ডল।
পিতার নাম কৃষ্ণ, মাতা দুরিকা মণ্ডল।
পিতার নাম কৃষ্ণ, মাতা দুরিকা মণ্ডল।
পিতার নাম কৃষ্ণ, মাতা দুরিকা মণ্ডল।